নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে একটু অন্যরকম একটা চিকেন বানিয়ে দেখাবো, সেটা হলো Mangalorean chicken. Mangalorean chicken বানানো কিন্তু ভীষণ সহজ আর খেতে ভীষণ সুস্বাদু হয়। যারা একই রকম চিকেন খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন তারা কিন্তু খুব সহজেই এই চিকেনটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তাহলে চলুন চটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, ভালোভাবে ধুয়ে টুকরো টুকরো করে কেটে রেখেছি। আপনারা চাইলে উইথ বোনও নিতে পারেন। ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পাতি লেবুর রস। পাতি লেবুর রসটা অবশ্যই দেবেন, তাহলে খুব ভালো টেস্ট আসবে। আর তিন টেবিল চামচ টক দই, আর দিচ্ছি এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এবার খুব ভালো করে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে কিন্তু অবশ্যই বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবেন। আমি মোটামুটি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা যদি তার থেকেও বেশি রাখতে পারেন তাহলে আরও ভালো হয়, কিন্তু অন্তত চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে যেন রাখা যায়। খুব ভালোভাবে দেখুন চেপে চেপে আমি মাংসগুলো মেখে নিয়েছি। এবার আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। ওয়ান টিস্পুন সাদা জিরে, ওয়ান টিস্পুন মৌরি আর চার পাঁচটা লবঙ্গ আর অল্প একটু দারচিনি দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো এলাচের ব্যবহার করছি না। মশলাটা ভালোভাবে ড্রাই রোস্ট করে কোর্স গ্রাইন্ড করে রাখবো, একদম মিহি পাউডার কিন্তু করব না। আমার কিন্তু এখানে বেশ সুন্দরভাবে মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে। আমি একটা কোর্স গ্রাইন্ড করে মশলাটা রেখে দেব। মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু করবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে আর দু টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আমি কিন্তু পুরো রান্নাটাই ঘিতে করব। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হওয়া পর্যন্ত লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা দেওয়ার পর আদা রসুনের যে কাঁচা গন্ধটা হয় সেটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
চিকেনটা দেওয়ার পর কিন্তু একদম হাই ফ্লেমে ক্রমাগত কষতে থাকবো। চিকেনটা কিন্তু একদমই লো ফ্লেমে কষতে যাবেন না, তাহলে কিন্তু চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে আর চিকেনটা তাহলে ভালো করে কিন্তু কষা হবে না। আর এই রান্নাটায় কিন্তু আমি কোনোভাবেই কোনো জল ব্যবহার করব না। চিকেনটা কষতে কষতেই কিন্তু চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কষানোর পর এক টিস্পুন ধনে গুঁড়ো আর এক টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন কাসুরি মেথি দিয়ে দিলাম। ভালোভাবে সমস্ত উপকরণগুলো চিকেনের সাথে কষিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু কষাতে হবে, ক্রমাগত কিন্তু কষাতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে, যেহেতু একদম হাই ফ্লেমে আছে। কষতে কষতেই কিন্তু পুরো মাংসটা তৈরি হয়ে যাবে। আর যেহেতু চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না, খুব ভালোভাবেই কিন্তু সুসিদ্ধ হবে। এবারে যে কোর্স গ্রাইন্ড করে ড্রাই রোস্ট করা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এবার মশলার সাথে মাংসটা কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পরেই একটা অসাধারণ গন্ধ আসে আর পুরো গন্ধে কিন্তু রান্নাঘরটা ভরে যায়। এবার আমি এক টিস্পুন চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো ব্যালেন্স হয়। ভালোভাবে চিনিটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। মিনিট পাঁচেক পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আমার কিন্তু চিকেন একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে চিকেন ভেঙে দেখিয়ে দেব। চিকেন কিন্তু একদম সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর, জাস্ট খুন্তি লাগানোর ফলেই কিন্তু চিকেনটা একদম আলাদা হয়েছে। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা আর কারি পাতাটা দেওয়ার ফলে কিন্তু একটা অসাধারণ গন্ধ বেরোবে, ভীষণ সুন্দর খেতে হবে, প্লাস ভীষণ সুন্দর একটা সুগন্ধ বেরোবে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ইন্ডাকশান বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে আমার ম্যাঙ্গালোরিয়ান চিকেন। কেমন লাগলো আমার আজকের এই রান্না আমায় কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এটা কিন্তু বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখতেই পারলেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা একটু অন্যরকম কোনো চিকেনের স্ন্যাক্স হিসেবে খেতে চান তারাও কিন্তু এই রেসিপিটা খুব অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। রুটি, লুচি, পরোটা, রাইস, পোলাও, বিরিয়ানি, এমনকি প্লেন রাইসের সাথেও খুব ভালো লাগে খেতে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।